এবারে কবিতা থেকে প্রথম কবিতা ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে কবিতার প্রথম যে প্রশ্নটি বলছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটি সম্পর্কে কবির বক্তব্য নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে কেন ক্রন্দনরতা বলেছেন? কবি এখানে নিজেকে কোন ভূমিকায় দেখতে চেয়েছেন? শেষ প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, নিহত ভাই বলতে কবি কাকে বুঝিয়েছেন? উদ্ধৃতাংশে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? বন্ধুরা, পরের প্রশ্ন মহুয়ার দেশ থেকে। মহুয়ার দেশ থেকে প্রথম প্রশ্নটি বলছি, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? দ্বিতীয় প্রশ্ন, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে? এমন কামনার কারণ কি? এবারে মহুয়ার দেশ থেকে তিন নম্বর প্রশ্নটি বলছি। তিন নম্বর প্রশ্নটি হলো, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, শীতের দুঃস্বপ্নের মতো। মন্তব্যটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। এবারে মহুয়ার দেশ থেকে পরের প্রশ্ন বলছি, অবসন্ন মানুষের শরীরে দেরি দেখি ধুলোর কলঙ্ক, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। এখানে কোন মানুষদের কথা বলা হয়েছে? তারা অবসন্ন কেন? ধুলের ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? মহুয়ার দেশ থেকে শেষ প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে শ্রমজীবী মানুষের যে বাস্তব অবস্থানের স্বরূপ চিহ্নিত হয়েছে তা নিজের তা আলোচনা করো। এবারে শিকার কবিতা থেকে। শিকার কবিতার প্রথম প্রশ্ন, আগুন জ্বলল আবার, আগুন জ্বলল আবার, এই আগুন জ্বলার কারণ কি? কবিতার প্রথমাংশে জ্বলা আগুনের সঙ্গে এই আগুন জ্বলার পার্থক্য কী?
এবারে শিকার কবিতার পরের প্রশ্ন, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল? পরের প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল? তার পরিণত কি হয়েছিল তার পরিণতি কি হয়েছিল? এবারে তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নটি বলছি শিকার কবিতা থেকে, পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো কার সম্পর্কে বা কিসের জন্য এই উপমা? মুহূর্তটি একটা রূপময় পাঠ্য কবিতা অবলম্বনে লেখো। শিকার কবিতার শেষ প্রশ্নটি বলছি, এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও। সে ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটনা ঘটেছিল লেখো। বন্ধুরা, এবারে রূপনারায়ণের কবিতা থেকে, রূপনারায়ণের কুলে কবিতা থেকে, রূপনারায়ণের কুলে কবিতার প্রথম প্রশ্নটি বলছি, রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, কবি রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন? এই কুলে তার জেগে ওঠার তাৎপর্য কি? পরের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে সেই ভাবনায় উপনীত হলেন? পরের প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তা কে কোন বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? তিনি দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন? পরের প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, কবি কেন এই জীবনকে আমৃত্যু দুঃখের তপস্যা বলেছেন? কঠোর দুঃখের তপস্যা করে কবি কিভাবে আত্মস্বরূপ দেখতে পেয়েছেন? রূপনারায়ণের কুলে কবিতা থেকে শেষ প্রশ্নটি বলছি, সত্য যে কঠিন এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা রূপনারায়ণের কুলে কবিতা অবলম্বনে লেখো। বন্ধুরা, এবারে কবিতা হলো আমি দেখি। আমি দেখি কবিতা থেকে প্রথম প্রশ্নটি বলছি, চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান। চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান। চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান।
উদ্ধৃতিটির প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, আমি দেখি কবিতা থেকে, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। শহরের অসুখ বলতে কবি কি বুঝিয়েছেন? সবুজের অনটন কিভাবে ঘটে? শেষ প্রশ্ন, আমি দেখি কবিতা থেকে, আমার দরকার শুধু গাছ দেখা। আমার বলতে কার কথা বলা হয়েছে? তার গাছ দেখা দরকার কেন?